ভিউয়ার্স, পুকুরটা শত বছরের পুরনো একটি পুকুর, আর এই পুকুরের ভিতরে রয়েছে অনেক পুরনো পুরনো মাছ, শত বছরের পুরনো পুরনো মাছ এখানে রয়েছে। রয়েছে গজার মাছ, বিশাল আকৃতির গজার মাছ, রয়েছে শোল মাছ, তাও অনেক বিশাল আকৃতির। এখানে কিছু ছোট মাছ দেখতে পাচ্ছি, কিন্তু পানি আমার কাছে ছোট লাগতেছে, কিন্তু এখানে আরো বড় বড় অনেক বড় বড় বিশাল আকৃতির মাছ রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। পিছনে লোহা, বিশাল লোহা জেগে উঠছে, এটাও আপনাদেরকে দেখাবো। তো এই জন্য আমরা চলে আসছি আজকে লোহা আলীর মাজারে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ চলে আসছি লোহা আলীর মাজারে। লোহা আলীর মাজারে বেশ কিছু অলৌকিক বিষয় আছে, সেগুলো আপনাদের দেখাবো। প্রথমত পিছনে একটা লোহা আছে, যেটা নিচ থেকে, অনেক নিচ থেকে উঠছে। তারপর হচ্ছে ওই পাশে অনেক গজার মাছ আছে, সেটাও আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমার সাথে আসছে আমাদের প্রিয় ফয়সাল স্যার আর কলিগ নাজমুল। আমরা এইগুলো দেখার পর আমরা ওদিকে চলে একটা বন আছে, ওইটা আমরা দেখবো আজকে।
ভিউয়ার্স, তাহলে এখন আমরা পিছনের দিকে যাব। যে পাশে, সেই পাশে রয়েছে হচ্ছে বিশাল যে লোহাটা, যেই নামের মাধ্যমেই লোহা আলীর মাজার, সেই পিছনের দিকে এই পাশ দিয়ে হচ্ছে মাজার এই লোহাটা যেটা বেশি উঠছে, যেটা আমরা শুনেছি। তো আমরা সেদিকে এখন যাব। আর এখানে যেতে হলে লেখা রয়েছে জুতা খুলে প্রবেশ করুন। প্রথমে আমি ইতস্তত একটু ছিলাম, কনফিউশন ছিলাম জুতা খুলে যাব না জুতা পরেই যাব। যাক, আমরা চলে আসলাম এই লোহা যেখানে রয়েছে, যে জেগে উঠছে আমরা যেটা শুনেছি সেখানে। আর এগুলো কাপড় দিয়ে এখন ডেকে রাখছে। তো এখানে লোকজন আসে, এসে এসে দুধ দিয়ে যায়, কাঁচা দুধ দিয়ে যায়। আবার এখানে রয়েছে কাঁচা দুধ, অনেক যারা মানত করে তারা এখানে আসে, প্রচুর লোক এখানে আসে। তো আমরা গ্যাপে একটা আসছি, যে লোক যে যখন কম থাকে, তো সেই সময় আমরা আসলাম। রবি এবং সোমবার এই টাইমে একটু বেশি গ্যাদারিং থাকে, তো আমরা অন্য একটা দিনে আসছি যেগুলো গ্যাদারিং কম থাকে।
এই দেখেন এসে স্যার,
কই আপনার সেই লোহা? এই সেই লোহা,
ওই মাথা থেকে শুরু করে এই যে মাথা পর্যন্ত, এই যে উঠছে আবার।
এটা কি বাইশে উঠছে লোহা?
মাটি দিয়ে এই যে দেখেন।
লোহা বেশি সত্যি লোহা বেশি উঠছে?
হুম হুম ধরেন এর ধরেন।
আমাদের তাকান, দিকে তাকান।
হুম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি লোহা পাগলার, লোহা পাগলা না লোহা করে, কিন্তু লোহা পাগলার মাঝে তো এটা লোহা পাগলা, এই সেই লোহা, ঠিক না?
কইর লোহা কইর। হুম
এই তো লোহা বাইশে উঠছে, এটা নিচ থেকে উঠছে নাকি এরকমই?
পাগল
হ্যাঁ, আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আছি।
দেনে আছে, দেনে।
হ্যাঁ, এই লোহা, এই সেই লোহা, এই লোহা সেই বাইশে উঠছে, অদ্ভুত।
এই হাতে ধরা যাবে নাকি?
ধরেন ধরেন,
হ্যাঁ হ্যাঁ, ধরে আপনি নিতে পারবেন যদি নিতে পারেন। আপনি দেখেন সত্যিকারের আসলে তো লোহা মনে হচ্ছে, কিন্তু এটা তো খনি নাকি লোহার, বুঝতেছি না কিছু।
ছুটাইতে পারবেন না দিয়ে।
এই লোহার খনি?
হ্যাঁ, আর ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
সত্যিকার লোহার উঠে আসছে,
ও বাবা, তো অনেক লোহা,
লোহার পাথরও আছে এখানে।
একটু না অনেক।
লোহার খনি মনে হচ্ছে।
আমাদের এই যে
এই দেওয়া হয়, এগুলো কি?
ওই যে মাটি, হ্যাঁ রাইট, মাটি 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 পুতুল।
পুতুল টুতুল দেওয়া হয়, মাটির পুতুল দেওয়া হয় যার যেখানে।
হ্যাঁ,
এটা কিন্তু অদ্ভুত একটা বিষয়, জানেন আপনি? এটা মাটির পুতুল ভরা হয় এখানে দেখতেছে, অভাব নাই।
ধরা যাবে না নাকি?
হ্যাঁ না, এখানে যে মাটির এই যে অভাব নাই,
ধরেন আপনি ধরেন।
লোহা।
দেখছেন মাটির কিন্তু অভাব নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর পরিমাণে এরকম মাটির পুতুল এখানে আছে। এই পুতুল মানে এখানে দেখতেছি পিছনেও পুতুল, এই অনেক।
ঠিক ঠিক।
এই বিষয়টা কিন্তু আসলে একটা অদ্ভুত একটা বিষয়। কারণ একটু নিচে দেখেন আপনি যে এই যে লোহার, এই লোহার না তো পাইটা দেখতেছি আমি এর কি বলে মাটির, এরকম মাটির ঘোড়া
এই যে মাটি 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 মাটির বোতল। হুম হুম হুম, জানছি।
প্রচুর এখানে। এই মাটির ঘোড়া কি করে
যেমন কেউ হাত পা ভেঙে গেলে সহজে না হারে, তো আমি একটা মানুষের মধ্যে হাত পা ভেঙে যায়, তাহলে আমি একটা গুড়া মানুষ করে দেবো, এমনি কিনে এনে দেবো।
হুম। ও, মানে কেউ যদি কোনো অসুস্থ হয় বা কোনো প্রবলেম হয়, সে মানত
বুঝি নাই, কি বললাম?
হাত পা ভেঙে গেলে, হাত পা ভেঙে গেলে মানত করে,
করে যে এখানে একটা ঘোড়া রেখে যাবে আর কি, সে ভালো হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অদ্ভুত একটা বিষয়।
লাইক that মানত।
মানে যদি কারো
গুড়া নয়ে উঠছে, যদি বাস্তবে গুড়া থাকতো তাহলে তো মানুষ নিয়ে দিত না।
পাথর কেমনে আসলো এখানে? পাথরটা,
গুড়া নিয়ে উঠছে।
এই যে পাথর কেমনে আসলো?
এই পাথর কিনা বাদান আমরা তো ছোটকালে পাথরই দেখছি, এই নোয়া লাগালে উঠছে, নোয়া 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 এই এক্সাম্পল নোয়া।
আসলে এখানে একজন লোক আছে, উনি বলতেছে যে এই মানে এগুলো মানুষ যদি কারো হাত পা ভেঙে যায় তাহলে মানত করে, তো মানত করলে মানে যদি এটা দিয়ে যায় এখানে, যেমন
এরপরে যদি
হুম।
প্রত্যেকটা আমি দেখতেছি এখানে যতগুলো ঘোড়া আছে, যতগুলো এই ধরনের জিনিস আছে, সবগুলো কিন্তু হাত পা ভাঙা আছে সবগুলো। এখানে এরকম প্রচুর পরিমাণে ঘোড়া আছে এখানে,
কেউ হাত ভাঙ্গা, কেউ পা ভাঙ্গা,
অনেক ঘোড়া প্রচুর, মানে এই এত ঘোড়া আমি দেখছি হাজার হাজার ঘোড়া এরকম আছে এখানে পড়া আছে, হাজার হাজার। কারণ নিচে দিয়ে দেখেন আপনি যে কিরকম ঘোড়া, হাজার হাজার পুরা জায়গাটাই ওদিক থেকে এই পর্যন্ত, যেখানে প্রচুর পরিমাণে এরকম ঘোড়া এখানে আছে। তো আসলে ঘোড়া এরকম অভাব নাই, চারিদিকে শুধু ঘোড়া আর ঘোড়া এই পুরো জায়গাটায়, মানে এই মাজারের চারিদিকে এগুলো দেওয়া যায় মনে হইতেছে।
এটা হলো মানত করে, বুঝছেন? কেউ যদি হাত পা ভেঙে যায়,
তো এখানে একজন এরকম ইয়ে আছে, মানে ওনার কাছ থেকে শুনি কেমন আসেন, আমরা দিকে আসেন।
হাত পা না কাটে,
মানে এই টুকরা টুকরা ঘোড়াগুলো কেন দেওয়া যায়?
ঘোড়া দেয় ভালো ঘোড়া দেয়, হাত ভাঙ্গা পা ভাঙ্গা, যাতে আমার একটা ঠ্যাং ভেঙে গেছে সহজে না হারে, মানে মারাত্মক জিনিস, ভিতরে ব্যথা ব্যথা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি মানতে গেলে যদি হাইরা যায় তাহলে আমি এনে দেবো, আমি তো মাগনা দেবো, আবার হারলে দেবো ভেঙে গেলে।
হাইরা গেলে, হারলে মানে ভেঙে গেলে, মানে
ভেঙে গেলে না, হাত পা ভাঙা যদি ভালো হয় তাহলে মানত করে।
ও ভালো হলে মানত করে দেওয়া যায় এটা।
হ্যাঁ, আমি তো আর এমনি দেবো না, কষ্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি এখানে একজন এই জায়গার যে ভক্ত, এই যে লোহা পাগলা মাজারের ভক্ত একজন আছে, উনি আমাদের যেটা বলতে চাচ্ছে সেটা হলো যে এখানে যদি কারো হাত পা ভেঙে যায় তাহলে এরকম এই যে ঘোড়া ঘোড়া এখানে দিয়ে যায়, দিয়ে গেলে ওটা কি হয়, ভালো হয়ে যায়।
আগে ভালো হয়, ভালো
মানে আগে ভালো হয়, মানে মানত করার পরে আগে ভালো হয়, ভালো হওয়ার পরে ঘোড়া এখানে দিয়ে, এই ঘোড়া কোথায় পাওয়া যায় এগুলো?
ঘোড়া
ও সামনে বিক্রি করে।
অনেক অনেক কিনা অনেক
এই জায়গার নিয়ম হলো ভালো ঘোড়া দেওয়া, বুঝছেন? আর ওইগুলি এত টাকা দিয়ে দিতে পারবে না।
না ভালো ঘোড়া কি অনেক ঘোড়া, যেমন একটা ঠ্যাং ভাঙ্গা যেন একটা ভালো, যাতে আমি একটা ভালো মানুষ গেলাম ভালো, যা যা মনে রাখ। আর একজন মনে হয় এলাকার মানুষ আপনার এরকম ফাঁসি এরকম ভালো ছিল, ওই তো বড় ঘোড়াটা দেন যে।
স্যার একটা বিষয় অদ্ভুত, মানে হলো ওই সামনে ঘোড়া বিক্রি করে, ছোট ছোট ঘোড়া বিক্রি করে, ঘোড়াগুলো বিক্রি করে, যদি কারো হাত পা ভেঙে যায়, যদি সুস্থ হয় তাহলে ওই ঘোড়া এখানে মানে মানত করে যে এই হাতটা ভালো হয়ে গেলে তাহলে সে একটা ঘোড়া দিবে এখানে। আস্ত তো অনেক দাম, তা আস্ত দিতে পারে না, মাটির ঘোড়াটা কিনে দিয়ে যায়। বিষয়টা এরকম এরকম হচ্ছে, ঠিক না?
হ্যাঁ
জটিল একটা মানুষ,
আমি দেখছি অনেক মাসে কিনা দেয়
মানে আস্ত ঘোড়ার অনেক দাম, এই জন্য এরকম একটা ঘোড়া দিয়ে যায়। কারণ দেখছেন বিশাল বড়, কিন্তু ওই জায়গায় শুরু হয়েছে লোহাটা, ওইখানে শুরু হয়েছে লোহা স্যার,
আর বিশ্বাস।
লোহা এটা অরিজিনাল লোহা কিন্তু
একবার লোহা, কিন্তু অরিজিনাল লোহা।
আরে আমি শুনছি কি বুঝছেন, এই কালো সার মাথার সাধনের ওই পিসাবের গেটা বানাই দিছে।
আমি এটা লোহার খনি এখানে বাংলাদেশে, এই সরকার জানে না যে এখানে লোহার খনি আছে।
খনি না, এটা মাটির থেকে উঠছে, এটা আস্তে আস্তে বাড়তাছে, বুঝছেন?
আর মক্কা মানুষ তো মক্কা চিনি না, বাইরের মানুষ মক্কা
এটা কি নিচ থেকে এরকমই ছিল না আস্তে আস্তে উপর দিকে উঠতেছে?
আগে বলে এমন ছিল, এই যে আমার একজন দেখাইছে আগে এমন ছিল, পরে আস্তে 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 এভাবে বাড়ছে।
একটু ছিল, একটু আরো কম ছিল।
না আগে ছিল এরকম নিচের দিকে ছিল, এটা
ও
এই যে এটুক ছিল আগে, যে
আস্তে আস্তে খালি উপর দিকে উঠতেছে।
ওই জায়গায় জায়গায় নিচে উপর
এটুক ছিল, এখন আস্তে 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 বাড়তাছে।
এই এখানে একটা পাথর আছে, এটা একটা পাথর মনে অনেক বড় ছিল।
ওটা নিচে লগা
কারণ ভাই
এই যে অনেকে করে কি জানেন, এই পাথরের উপরে দেখেন দুধ ঢালা আছে, ওই যে ওই সাইড দিয়ে দুধ ঢেলে দিয়ে যায়, যে মানত করে যদি আমার এই রোগটা ভালো হয় তাহলে আমরা যে দুধ দেবো, আর পাথরের উপরে দুধ দিয়ে যায়।
চট্টগ্রামের একটা ওই যে বড় পাথরটা চট্টগ্রামের একটা লোক এক মাসে নিচে নিয়ে ওটারে এই সাধন যে নিচে লগা
এই দুধটা লেগেছে,
তুই তো বড় পাথরটা জানছে আঙ্কেল,
এখানেও কিন্তু অনেক গোড়া আছে। এটা কি এটা গোড়া হচ্ছে? এটাও গোড়া,
ওটা গুড়া মানুষ মানত করছে দিয়ে গেছে।
মান্যতি গোড়া, মানে গোড়া চারদিকে অভাব নাই, এরকম গোড়া আছে, হাজার হাজার গোড়া চারদিকে। ও মাটির নিচে ডুবে গেছে, ই আছে, এরকম অবস্থা।
ওই যে বড় পাথরটা দেন আঙ্কেল, ওটা মানুষের নিচে লোকা চট্টগ্রাম। হ্যাঁ ধরো এত লোক নিয়ে মানে এর কাছে কয়ে নিচে লোকা বুক মুখে সাধন বন্ধ কোথায় মরে আছে গা।
তারপরে
আর বউ পোলাটা কইছে আমার জায়গার জিনিস জায়গায় না দিয়ে।
ও মানে এই পাথরটা চুরি করে এখান থেকে নিয়ে গেছিল, মানে চট্টগ্রাম নিয়ে চলে গেছিল।
হ্যাঁ এতটুকু। হ্যাঁ হ্যাঁ
তারপরে কি সে লোক মারা গেছে এই নিয়ে যাওয়ার কারণে অপরাধ, মানে এরকম অনুশোচনায় পরে ওনার ওয়াইফ হিসাবে দিয়ে গেছে এভাবে।
মারা গেছে।
এরকম অদ্ভুত অদ্ভুত সব আসলে এখানে হইতে পারে।
আর আস্তে আস্তে বড় হয়েছে, ছোট ছিল, এতটুকু ছিল,
আর ঘোড়ার বিষয়টা কিন্তু আমার
ওই পাথরটা আরো ছোট ছিল,
এতটুকু ছিল,
সবচেয়ে মজা লাগছিল, ঘোড়ার বিষয়টা ছোট ছিল বড় হয়ে গেছে, কিন্তু আমি দেখতেছি যে অনেক বড় ছিল, এখন
ও ওই পাথরটা বলে ছোট ছিল, ওই পাথরটা বলে এতটুক ছিল।
বড় না মনে করেন আরো মানুষে জানে যে এতটুকু ছিল পাথরটা।
ছোট হয়ে গেছে, মানে ছোট ছিল।
হ্যাঁ ছোট ছিল।
এখন আপনি এখানে বসে আছেন কেন? আপনি এখান থেকে কি পাইতেছেন? মানে কি শান্তি?
আমি যে কি পাইছেন বাজান, আমি যে মানুষের দেহা যে দেহ আমার যোগ্যতা নাই, আমি আল্লাহর ওলি বলছি শান্তি পাই।
মানে আপনি এখানে বসলে শান্তি পান একটা।
মনে করেন যে আমি অনেক অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, মানে সিন্নি টিন্নি বড় করে করি, এইদিকের মধ্যে জঙ্গল ছিল, আস্তে আস্তে বইতে যে
এখানে
ও ফাঁসির অর্ডার বাদ হয়েছে এই কারণে।
একটু দেখাই, সেই শুরু হয়েছে, সেই ওই জায়গা থেকে শুরু হয়েছে।
বড় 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 কোথায়?
এখানে আরো কিন্তু অনেক দর্শনার্থী আসে, প্রতিদিনই আসে এখানে। আর ঠিক এতদূর বা রেড কালারের যে পাথর, সেটা রেড কালারের যে কাপড়, সেটা রেখে দেওয়া হয়েছে। এটা হচ্ছে সেই লোহা, এই লোহার থেকেই এই জায়গার নাম হয়েছে লোহাগড়া। আর লোহাগড়ার মাধ্যমেই এই জায়গার নাম হয়েছে লোহা পাগলার মাজার। তো এখানে আরো আছে।
লোহা কি দেখা যায় ভিতরে?
না, লোহা ভিতরে নাই, তবে মাজার এই কবর আছে ওনারা।
ভিতরে তো মাজার।
ও কবর আছে না? আচ্ছা, ভিতরে কবর, আমরা কবর না দেখাই।
হুম,
না না,
তো মাজার লোহা আলী, লোহা আলী,
লোহা আলী না।
আলী নাম হচ্ছে লোহা আলী। দূর থেকে না। আচ্ছা কামাল ভাই, মাছ কোথায়? এখানে মাছ আছে বলুন।
চলেন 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 যাই। ওই বাম সাইডে পুকুর, এই পুকুর, এই বড় পুকুর,
আমি বাসায়।
অজু ছাড়া প্রবেশ নিষেধ, অজু ছাড়া ভিতরে যাওয়া যাবে না। এইখানে অনেকগুলো আছে, আমি একটু দেখি।
ওই যে লোহা।
এই যে অনেকগুলো এখানে
যান আপনি ভিতরে যান, জুতো থুয়ে যান।
জুতো আমরা বাইরে রাখি, রাইখা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর পরিমাণে ঘোড়া আছে, বুঝতে পারছেন?
এগুলি সব মানত করা।
সব হয়তো মানত করা ঘোড়া হইতে পারে মেবি। হ্যাঁ,
না না, এটা মানত করছে স্যার।
এগুলো মানত করছে, এটা মানত করে দিছে এখানে।
হ্যাঁ, এটা মানত করে দেওয়া এটা
মানে যার যে মানত করা আশাটা পূরণ হয়ে গেলে তখন তারা এখানে দিয়ে দেয়।
মানে নিয়ম, মানত হলো নিয়ম, ভালো ঘোড়া দেওয়া, বুঝছেন, তাজা ঘোড়া। এখন ওইগুলি দিলে তো মানুষ নিয়ে যাবে, চুরি হবে, এই করবে, এই কারণে হলো এইগুলি।
প্রচুর পরিমাণে ঘোড়া এখানে প্রতিদিন সবাই ঘোড়া দিয়ে যায়, মাঝে মাঝে দেয়। এটা কি খাদেম আপনি?
এখন চলেন গজাল মাছ দেখবো।
এখানে কিন্তু মাছ আছে। ওই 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 যে দেখা যায় নাকি ওইটা
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, ওই যে বাম সাইড ওই জায়গা দেখছেন, ওই যে গজাল দেখছেন, ওই যে দেখা যায়, ওই যে গজাল দৌড়িতেছে, আসবে কাছে আসবে একদম।
গজল গজল কি করে কামাল ভাই?
হুম,
আর একটু পিছিয়ে রাখেন, স্যারের সহ করেন, স্যারের সহ করেন।
স্যার যান, আর একটু সামনে যান স্যার।
রাইট, হ্যাঁ, এই সেই গুড়া, ওই যে ফাঁসির রায় নাকি?
এখানে
হুম হুম হুম, এই যে এই ঘোড়াটা দিয়ে গেছে, যার ফাঁসির রায় থেকে বাইসে গেছে সে, বুঝছেন?
মানে এটা কি ফাঁসি রায় থেকে?
হ্যাঁ হ্যাঁ, বলছে যে ফাঁসির রায় থেকে যদি বাইসে যায় তাহলে একটা ঘোড়া মানত করছে,
ওটা সত্যি ফাঁসি রায় থেকে বাঁচার পরে ঘোড়া দিচ্ছে এখানে।
ওই যে উনি বলতে পারবো, ওই যে উনি।
ও আচ্ছা,
এখানকার যে খাদেম উনি বলতে,
খাদেম কোথায়?
ওই উপরে একটা ঘোড়া আছে কামাল ভাই, ওই উপরে এই দেখেন উপরে একটা ঘোড়া আছে।
খাদেম কি? খাদেম কি?
ওইটা মানত করা ঘোড়া।
খাদেম কি? ওই উনি নাকি ভিতরে ওই খাদেম?
না উনি জিজ্ঞেস করেন, উনি নামাজের কাছে খাবেন।
নামাজে গেছে, নামাজে গেছে, যান সামনের দিকে আগে যান ওরা।
খাদেমের বাসা নাকি?
কামাল ভাই কি মুড়ি নিয়ে আসছেন?
হুম হুম হুম, এনেন মুড়িটা খুলে দেন, এখানে আইসা ভরে যাবে।
দেন দেন, এই যে
এই যে ডান সাইড দিয়ে দেন, এই জায়গা দেন, এই জায়গা
এটা মনে হয় উরুস টুরুস করলে তারা যে একটু
না না আবার হ্যাঁ
খাবার দাবারের পাকা এই জায়গা।
না, এখানে হলুদ দেখাচ্ছে না, আলাদা একটা জায়গা আছে, অন্য কিছু করে মনে হয়।
এই যে
এই যে ডান সাইডে স্যার, এদিকে দেন।
ওইদিকে নামা যায়, ওখানে আসে না,
না না, এই জায়গায় আসে বেশি,
ওখানে আসে না, এখানেই বেশি আসে।
এই যে
এই জায়গায় আসে বেশি। দেখেন, দিয়ে দেন না, বড় বড় গজাল,
না দিব যে খুলতেছে না, না
এক মুঠ দিয়ে দেন।
এই এখানে আছে কয়েকটা, কাউন্টার দিকে আমার
বড় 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 বড়,
আসবে আসবে, এমনি আসবে স্যার,
জমা
ওইভাবে দেখা দরকার নাই, এমনি আসবে, সব এই জায়গায় আসবে।
না আপনি নিয়ে আসেন আগে এটা দেখি,
দেন খালি দেন না,
হাই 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 হাই,
আমি এটা দেখাই আগে। এটা
আমার কাছে দেন, মুড়ি দেন।
অনেক বড় অনেক বড়।
দেখেন যে কি পরিমাণ বড় বড় একটা গজার এখনো এখানে আছে,
হ্যাঁ স্যার, এই জায়গা দেন,
দুইটা।
আর করে
একটা দৌড়ে যাবে না তো, সব এই জায়গায় আসবে। দেন।
সব চলে আসবে এখানে।
ওই যে চলে আসবে।
অনেক বড় বড়, আরে বাবা রে বাবা, করছে এই তো পরে গেলে মানে খেয়ে ফেলবে আমাদের।
দেন স্যার, দেন। খাবে, একটু ভিজলে পরে খায়,
বাবা
ভরে যাবে এসে দেন।
ও
রুটি দিলে বেশি আসে,
বলবেন না,
একটা গজার তো এখানে পুরো স্টিল হয়ে রয়েছে,
লড়াই তো না, নিচে এলে তো ধরতে পারতাম
আরে আরো বড় আছে না, ধরা দরকার।
না, না টাচ করতাম, টাচ টাচ এটা মানে
ওই একটা বেশি আসছে।
এই যে একটা
অনেক চলে আসতেছে। হ্যাঁ ওরে বাবা রে বাবা, এটা তো ইয়ে হিসেবে দেখা যায়, সব চলে আসবে, সব চলে আসবে।
দেখি ওরই অনেক আবার ওই আসছে।
আরো আসবে, আরো আসবে,
আসলে এখানে আমি একটু দূরে যান, এখানে প্রচুর পরিমাণে গজার আছে।
অনেক বড়, অনেক বড়।
গজারগুলো অনেক বড় বড় গজার। আমরা এগুলো ছোটকালে দেখছি গজার, কিন্তু এখন দেখতেছি এখানে গজার আছে।
এই যে হাই হাই, অনেক বড় বড়। এই তো লড়তেছে না, এটা স্টিল হয়েছে, অসুস্থ নাই।
তা আমরা এই ক্ষেত্রে দেখি যে এই মুড়ি দিলে এখানে চলে আসে গজার না?
দেখছে, আরে বাবা আরে বাবা, খাও খাও খাও,
মুড়ি রুটি সবই
রুটি বেশি খায়,
সব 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 আগে বলবেন না, রিজু আসতাম।
রুটিটা একটু বড় সাইজ না, আর ওর তো মুখ বড়, এই কারণে বেশি খায়।
এখানে কতগুলো গজার আছে?
হিসাবে পেলে
অনেক গজার না? এই গজারগুলো কোথেকে আসছে?
তুমি হঠাৎ করে এটা কোথেকে আসছে একমাত্র আল্লাহ জানে, লোহালি জানে।
আপনি কি এখানে খাবেন? আচ্ছা, আমরা এখানে একজন আপাকে পেয়েছি, উনি এখানে রেগুলার আসে, উনি এখানকার ভক্ত বলা চলে। এই লোহা
বড়
আলীর মাজারের ভক্ত উনি, উনি এখানে রেগুলার আসে।
লোহা আলী।
তো উনি আপনি গজা মাছকে খাবার দেন রেগুলার নাকি মাঝে মাঝে এসে খাবার দেন?
না না, খাবার দেই বলতে আমিও দেই, আবার যারা আসে তারাও দেয়।
না, আপনি এখানে কেন আসেন রেগুলার?
এই জায়গায় আমার মানে এমনি অন্য কোনো উদ্দেশ্য না, এমনি ভালো লাগে মাঝে মাঝে ঘোরার জন্য। একাই আসি, আইসা ঘোরাঘুরি করে আবার চলে যাই।
আর এই গোয়াটা এখানে দিচ্ছে কেন দিচ্ছে বলতে পারবেন আপনি?
হ্যাঁ, ঘোড়াটা দেওয়ার কারণ এই যে এই জায়গায় একটা হলুদের জায়গা আছে, এই জায়গায় মানুষ হলুদ বাটে, এরপরে লাল সুতা পরায় হাতে।
কারণ একটু গোয়াটা একটু, আচ্ছা, মানে এইখানে হলুদ বাটে, কাঁচা হলুদ
জি, কাঁচা হলুদ ধান দুবলা বাইরে পরে মানে যে যে মানত করে আসে আর কি।
বাইটা,
তো এরপরে এগুলো গায়ে টায়ে মাইখা ওই সিঁড়িতে নিয়ে গোসল করায়, গোসল করে আবার এই ঘোড়ার সাথে।
মানে ওই যার জন্য মানত করে সেই তাকে এখানে হলুদ বাইটা ওটা শরীরে তার মাখা দেয়, মাখার পরে ওকে আবার ওখানে গুছু করে, গাটে গুছু করে।
জি জি, গায়ে মাখে মাখে, হ্যাঁ। জি জি।
আর এই গোড়াতে কি করে এগুলো?
আর এই ঘোড়াটার কাছে নিয়ে যায়, নিয়ে কেউ আবার ওই যে সুতা বাঁধে, কেউ আবার শোয়ায়, আবার বাচ্চা ওই জায়গায় দাঁড়া করায় রাখে হলুদ মলুদ দিয়া ঘুরা টেরা ঢোল ঢোল বাজায়, মানে তো ওটা তো মানত বোঝেন না।
আচ্ছা আচ্ছা,
তারপরে আবার ওই সিঁড়িতে নিয়ে গোসল করে, আবার এই পুরা মাজার ঘোরে,
এখানে প্রত্যেক বৃহস্পতিবারে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়,
জি, বৃহস্পতিবার আর রবিবার অনুষ্ঠান, বিভিন্ন রকমের গাড়ি, অনেক লোকজন আসে আইসা অনুষ্ঠান।
প্রত্যেক রবিবার বৃহস্পতিবার অনুষ্ঠান হয় এখানে না?
তো এখনো এমন দেখা গেছে 4টা পর্যন্ত এই জায়গায় গান বাদ্য বাজনা চলে, আবার উরুস চলে।
আচ্ছা আচ্ছা। আর ওইখানে যে লোহা আছে আমরা দেখলাম, ওই লোহাটা কত?
ওই জায়গায় দুধ দেয়, মানে ওই জায়গায় অন্য কিছু চলে না। ওই জায়গায় আছে না আপনার কেউ ওই যে গরুর জন্য কিবা সমস্যা আছে না, যারা গরু পালে গোয়াল
কারণ এই তো মানে আমার পিছনে দেখলাম যে ঘোড়া আছে, ছোট ঘোড়া দেয়, ঘোড়াগুলো দেয় কেন?
ওই ঘোড়াগুলো যে মানে মানত করে
মানত করে দেয়, মানে কারা হাত পা ভেঙে গেলে ভালো হইলে এই ঘোড়া কোথায় পাওয়া যায় এগুলো?
ওই যে জায়গায় গেছে, ওই যে ওই হ্যাঁ
ওই সামনে ঘোড়া আছে, এগুলো বিক্রি করে এখানে? ও এগুলো খাদেম থেকে নিয়ে যায়, মানে এই ঘোড়াগুলো রাখা হচ্ছে বিক্রি করার জন্য অ্যাকচুয়ালি না?
এই জায়গা থেকে।
হুম
কত করে বিক্রি করে ঘোড়া এগুলো এক একটা?
এখন ওইটা তোর
100 টাকা করে।
100 টাকা পিস।
কিন্তু আমি আসলে এখানে ঘোড়ারইটা বেশি আধিপত্য, আসলে কি কারণে? আমি তা ঘোড়া কি কি ঘোড়া পীর
এটা
আমি এক ঘোড়া পাগলা মাজার বলতাম, পরে দেখলাম না লোহা আলীর মাজার এটা।
একবার শুনছিলাম।
এটা হলো আপনার কারো হাত ভেঙে যায়,
না লোহা
হ্যাঁ
পা ভেঙে যায়, হাত মুচকে যায়, তখন একটা নিয়ত করে আল্লাহর হস্তে নিয়ত করে, যাই করুক এখানে আল্লাহর হস্তেই করে,
আল্লাহ তো
হ্যাঁ,
ভালো করলে একটা ঘোড়া দিয়ে যায়।
মানুষের ভালো
এই
আসে এইতে।
না ওটা ঠিক আছে, কিন্তু মানে ঘোড়ারইটার প্রচলনটা কি কারণে, অন্য কিছু
এটা আমরা
মানে হচ্ছে মানে কি
কি
আদি যুগে থেকে দেখতেছি, অনেক পূর্বে থেকে দেখতেছি।
মানত করে যে এখানে হলো আগে থেকে এই হচ্ছে, এটা আমি শুনলাম ওনার থেকে, ওনার থেকে ওই আশেপাশের লোক থেকে আসলে হলো কারো হাত পা ভেঙে গেছে, যে মানত করে যদি কারো হাত পা ভালো হয়ে যায় তাহলে সে ঘোড়া দিবে।
হ্যাঁ না আমি ওটা বুঝতে পারছি, ঘোড়া দিবে মানে
এখন ঘোড়া তো আস্ত করে অনেক
এত নাম্বার দিয়ে কল
ঘোড়াটাই কি কারণে?
দাম, আস্ত করে।
না ওটাই
আপনার কি পিছনে গেছিলেন একটু?
হ্যাঁ গেছিলাম, ঘুরে আসছে।
হ্যাঁ গেছিলাম ওখানে গেছি।
পিছনের যে লোহাগুলি যেটা বললেন, এটা কি আপনারা দেখছেন?
হ্যাঁ দেখছি, হ্যাঁ দেখছি,
আপনাদের এই এখানে কি আছে?
দেখে আসছে,
হ্যাঁ আছে আছে।
হ্যাঁ, এটা কিন্তু এটা সরাসরি মাটির নিচ থেকে আল্লাহ পাকের দরবার থেকে এটা হুকুম,
দুধ আছে না ওই জায়গায় দেয়,
অনেক নিচ থেকে উঠে আসছে।
দুধ দুধ আছে না, দুধ দেওয়ার লগে সাথে সাথে নিচে।
কত দূর নিচে থেকে আসছে সেটা আমরা জানি না, কিন্তু এটা মাটির নিচ থেকে
ও দুধ দিলে নিচে চলে যায়, মানে কারণ কোন দিকে গড়ায় না এটা।
হ্যাঁ না না না, দুধ যে কেউ নিয়ে যে খাইবো ওরকম সিস্টেম নাই। আমি নিজেও আমার খালুর দুধ একবার 5 কেজি দিয়ে গেছি,
আমরা একদিন ট্রাই করবো, এটা দুধ দিয়া দেখবো যে দুধ নিচে চলে যায়, মানে দুধ লোহার কিন্তু দুধ নিচে যাওয়ার কথা না,
আমি একটু পানি দিই,
কখনো
কারণ দুধ থাকার কথা ছিল, কিন্তু লোহা দুধ খেয়ে ফেলতেছে, এরকম বিষয়টা।
কি ফেলতেছে
খেয়ে না ওই ওই সাইডে, এদিকে না,
হ্যাঁ পিছনে পিছনে পিছনে
পানি দিলে খায়, পানি দিলে নাকি পানি তরল অন্য তরল অন্য কিছু দিই তাহলে।
যাইতেই সামনে দুধ এইভাবে দেয়।
না, ওইরকম সিস্টেমে ওটা দেয় না, কিন্তু আসলে বরাবরই দুধরে ওখানে ঢালে আস্তে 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 ওটা নিচ দিকে চলে যায়, আরগুলো সব নিচে চলে যায়।
ওইটা ওই জায়গায় দেয় না, ওই জায়গায় দুধই দেয় না। ছিটা বিটা যতটুকু যাওয়ার অতটুকু যায় পরে খাইতে। আমরা একবার 5 কেজি দুধ আনা দিলাম।
এটা আমার দাদা খাদিম ভাই হচ্ছে 30 বছরের উপরে, তখন আমরা ছোট ছোট, তখন আমার বড় ভাই চাকরি
এটা উনি কতদিন আগে ছিল, মারা গেছে কিরকম, এটা কোনো ইয়ে আছে
এটা আমি বলতে পারতেছি না, এটা কতদিন আগের যায় এটা আমার দাদাই বলতে পারে নাই।
না? কোনো ই নাই, লেখা টাখা বা কোথাও নাই, দলিল টলিল নাই।
এটা ওই জায়গায় যে দায়িত্ব আছে তার কাছে হয়তো পাওয়া যেতে পারে।
না, এটা একটা লেখা আছে হযরত লোহা হিসাবে মাজার, যে লোহার থেকে হযরত লোহা হিসাবে মাজার লোহাপুর।
হ্যাঁ এলাকার নাম হতো তাই হয়েছে।
লোহাপুর মাছ
কিন্তু এটা কিভাবে কি সিস্টেম, কেন লোহাপুর হইলো আর কেন লোহালি হইলো, এটা আমরা যা শুনছি, শোনার কথা বলতেছি, আমরা তো সেদিনকার লোক।
হুম হুম,
তো একটা পাথর নাকি পাওয়া গেছিল, পাথর গায়ে লেখা ছিল, সেটা আমারটা সত্য হতে পারে মিথ্যা হতে পারে, আমি কিন্তু শুনছি।
হ্যাঁ হ্যাঁ শোনা কথা।
ঠিক আছে, আমি কিন্তু শুনছি, শোনার কথা আমার এটা। তো বাদ বাকিটা উপরওয়ালা জানে, লোহালি জানে। আমরা যে অবস্থায় দেখে আসছি ঠিক সেই অবস্থায় এখনো আছে।
আঙ্গ নানাই কইছে যে এর ভিতর থেকে একাই পাতিল উঠতো সব কিছু, এই পুকুর থেকে সব উঠতো।
তাই মানে এই পুকুর থেকে?
আমার নানা কইছে।
আপনি কি এখানকার স্থানীয়?
জি,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি লোহা করে আপনার বাড়ি
আমার বাড়ি লোহাপুর না, আমার বাড়ি একটু সামনে ওদিকে মাঝখানে গ্রাম আছে এনায়েতপুর, ওইদিকে এই এই মোল্লা মার্কেট, মোল্লা মার্কেটের সাইডে এনায়েতপুর।
এনায়েতপুর না? আচ্ছা আচ্ছা, কাশিমপুরের আগে
হাতিমারা, হাতিমারা।
হ্যাঁ, এই পুকুর থেকে সব উঠতো। আমার নানা গল্প করছে।
মানে এই পুকুর থেকে লোহা যা মানে কি বলে যে হাঁড়ি পাতিল যা ছিল পাক করার জন্য
আমার আমার বয়স 35 চলে,
আসলে আসলে তখন হাড়ি পাতল ই বলতো ডেক ইয়ার মতো অনেক বড়
করতো। হ্যাঁ,
35 বছরের মধ্যে এই মনে করেন এখন তো এই মাঝে মাঝে ঘুরতে, আর আগে ছোটখাটো অনুষ্ঠানে যেগুলো যাইতাম এই পুকুর থেকে সব উঠতো।
ডেক ডেক, হ্যাঁ, পিতলের ডেক আসতো তখন।
আর তখন এই যেরকম জাঁকজমক ছিল না, একটা ঘর ছিল ছোট। তখন তো না রোড এদিক যা কাদা এই পর্যন্ত ছিল।
রুট গার্ড তো ছিল না, তো অনেক
এখন তো আল্লাহ দিলে রোড ভালো হয়েছে, মাঠ ভালো হয়েছে, সবই হয়েছে, ভালো লাগে না ঘুরতে হয়েছে। তখন তো এমনি হাঁটতে হাঁটতে একদিন লাগতো ঘুরতে ঘুরতে, লোহা করাও যেত নাকি সব।
হ্যাঁ,
ঠিক আছে, আপুর কথা ঠিক আছে,
আপুর কথা আমি তো বললাম না, মাঝে মাঝে ভালো না লাগলে না এই ধরনের নামাজ পড়ে ভালো। ওই পিছনে মহিলারা তো নামাজ পড়ে, মাঝে মাঝে চার টাকা পাঁচ নামাজ পড়ে যায়, কারণ আল্লাহর জমিনে নামাজ পড়া যায় আছে। এত মানুষ হইলো শয়তান, মানুষ হলো বন্ধ, কিন্তু
সব কিছুই তো মানুষের
নামাজ তো পড়ার কোনো
মানুষ বেয়াদব, মানুষ মানুষের মাইরা পালাই দেয়, এই করে ওই করে, কিন্তু আল্লাহর জমিন সত্য।
সবই রাইট।
নামাজ হতে বা যে কোনো জায়গায় পড়া যায় পবিত্র হইলে।
মরতে হবে, মরতে হলে মাটির কাছে যাইতে হবে, এছাড়া কিছু। এই বট গাছটা যে আর কয় বছর, 10 বছর 8 বছর আগে কাটতে হয়েছে না, ওই যে মোল্লা মার্কেটের লোক বট গাছটা কাটতে ঠাই কাটতে যায়, এই লোক কাটতে মরে গেছে মোল্লা মার্কেটের এক কাঠি।
লোহা কাটতে কি বলে গাছ কাটতে এসে মানুষ মারা গেছে।
এই গাছটাই মনে করেন বেচাই যাচ্ছে, বেচাই মানে গাছটা কাটবে একবারে এই ফাইল পইরা পরে নিজের মাথা নিজেই কেটে গেছে করাত করে।
গাছের একটা ধান কাটছিল, তো তখন ওই গাছটা মারা গেছে, মারা।
হ্যাঁ, আমরা আইছিলাম তো দেখার জন্য।
ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি অসম্ভব সুন্দর একটি বনের এখানে। এটা হচ্ছে এই লোহা আলী যে মাজারটা আমরা দেখে আসলাম, সেই যেতেই হচ্ছে এই জায়গাটা। রাস্তার দুই পাশেই এরকম বন। এই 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 বনগুলো কিন্তু Gazipur এ যে সচরাচর যে বনগুলো আছে একদম ঘন, এগুলো কিন্তু এরকম না, এগুলো একবারে মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, মানে পরিচর্যা করা হয় এই বনগুলোতে। তো আমরা এই জায়গাটাতে ঘুরে আসলাম যে এখানে কোনোভাবে কোনো ছোটোখাটো কোনো আয়োজন বা পিকনিক টাইপের কিছু করা যায় কিনা, এই জন্য আমরা এই জায়গাটায় গেলাম। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক ছবি, অনেক নাটক এখানে হয়েছে, কেমন থেকে কেমন থেকে শুরু করে অনেক নাটক, অনেক ছবি আমাদের এই বনটাতেই হয়। তো এই জন্য আসলে এই জায়গাটায় আমাদের আসা, আমরা একটা ঘুরে গেলাম, বনটা দেখেও আসলাম।
আমরা আসলে আজকে গিয়েছিলাম হচ্ছে লোহা আলীর মাজারে। সেই লোহা আলীর মাজারে যাওয়ার পথে আমাদের কাছে এই বনটা পড়লো। একেবারে মনে হচ্ছে এই বনটা কেউ পরিচর্যা করে, পরিচর্যা করার কারণেই একেবারে যেন মনে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, সারি সারি গাছগুলো একেবারে সারি সারি অবস্থা দাঁড়ানো আছে। অনেক সুন্দর চমৎকার একটা জায়গা হচ্ছে এই জায়গাটা। আমরা সেই জন্য আমরা ছিলাম একটু ওই দিকে একটা ছোট বন আছে, আমরা একটু এদিকে আসছি যে এই জায়গাটাও দেখার জন্য, যে জায়গাটা আছে কিনা। কিন্তু আমরা তো আইসা একেবারে অভিভূত, মানে এত সুন্দর একটা জায়গা।
আর বিকাল হলে, বিকাল তো হয়ে গেছে এই জন্য বেশি ভালো লাগতেছে, হয়তো আরো একটু বিকাল হলে আরো বেশি ভালো লাগবে।
অনেক সুন্দর লাগছে। আপনাদের যদি এই বনটা সুন্দর লেগে থাকে বনে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। তো আমরা এটা একটু ঘুরলাম, ভালো লাগলো, সেজন্য ভিডিও করে আপনাদেরকেও দেখালাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।